আমরা এখন একজন ভুয়া পুলিশ সদস্যকে ধরেছি। সে ভুয়া পুলিশ, মানে পুলিশ সদস্যের পরিচয় দিয়ে, সে পুলিশ সদস্যের পরিচয় দিয়ে বিভিন্ন ছাত্রকে হেনস্থা করেছে, এরকম অনেক লোককে, যা আমাদের অজানা আছে। আমরা এখানে জাদুঘরের মোড়ে আমরা পুলিশ সদস্য এখানে যে ছাত্র জনতা ধরেছিল, আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। তার প্রমাণ এই যে আপনারা তার এই যে প্রোফাইলে দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই যে তার প্রোফাইলে এই যে আপনারা দেখতে পারবেন যে ওয়াকি টকি এবং পুলিশ সদস্য যে বলে পরিচয় দেয়, সেই যে এখানে এই যে মানি ব্যাগও পুলিশের মানি ব্যাগ ব্যবহার করে, সে এভাবে প্রতারণা করে থাকে। আপনারা দেখবেন যারা এই যে ওর নাম হচ্ছে রেজাউল, বিভিন্ন মানে অপকর্মের সাথে সে জড়িত। সে পুলিশ সদস্য বলে নিজেকে পরিচয় দিয়ে আপনার হচ্ছে অনেকজনকে হেনস্থা করেছে, নির্যাতন করেছে। এটা আপনারা এই নিয়ে একজন হচ্ছে প্রতারক, ইনি হচ্ছে একজন পুলিশ সদস্য, আমরা ধরেছি, আমরা থানায় সোপর্দ করবো। এটা এই এর সাথে ছবি
আমি কাউকে পুলিশ বলে পরিচয় দিইনি।
তা কার কার সাথে তোর যোগাযোগ ছিল সেটা বল।
এই যে কজন বলছে, কজন।
আবার বল।
হায়দার, সালাম এএসআই, চন্দ্রিমা থানা ওসি মাহবুব ভাই, সাজ্জাদ, এদের সাথে।